আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো নলেন গুড়ের বা লিকুইড গুড় যেটা হয় খেজুরের, সেটার সন্দেশ। তো আমি এখানে দেড় কাপের মধ্যে দেড় কাপ হচ্ছে লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আর এখানে আমি গুড় দিয়েছি এক হাফ কাপের মতো। আমি যেহেতু অনুমান করে রান্না করি, ওরকম মাপঝোপ করি না, তাই আমি আমার অনুমানটা আপনাদেরকে বলছি। তো গুড় দেওয়ার পর পর এরকম দুধটা ছানা কেটে যাবে। আর আমি খুব সামান্য একটু ঘি নিলাম এখানে। তো ছানা কেটে যাওয়ার পর আমি এটাকে অনেকক্ষণ ধরে নাড়িয়ে নাড়িয়ে যেই পানিটা থাকে সেই পানিটা শুকিয়ে নেব। আমি কিন্তু ছানাটাকে ছেঁকে নেইনি, পানি সহই আমি এটাকে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে গুঁড়া দুধ দেব এক কাপ, এক কাপ গুঁড়া দুধ দেব। আর পরিমাণটা আমি বলছি আবার, শুধু তিনটে জিনিস দিচ্ছি, দেড় কাপ লিকুইড দুধ, এক কাপ গুঁড়া দুধ, আর হচ্ছে হাফ কাপ গুড়, লিকুইড গুড়। দিয়ে এটা যত বারবার নাড়াবো, নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে হবে কি নিচে পুড়ে যাবে। তো সাথে বারবার নাড়িয়ে নাড়িয়ে পাশ থেকে এই যেন দুধটা লেগে না যায়, ছানাটা লেগে না যায়, সেভাবে নাড়িয়ে নেব। তো এরকম যখন দেখব যে আমার পাত্র থেকে জিনিসটা আলাদা হয়ে গিয়েছে, তখন আমি স্টিলের প্লেটে বা অন্য কোনো প্লেটে ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে জিনিসটা বেড়ে নেব। তারপর হয়ে গেল কিন্তু। এখন কিন্তু আমার সন্দেশটা অলরেডি রেডি। এবার আপনারা আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী সন্দেশটাকে কেটে নেবেন। That's it. এটার চেয়ে সহজ সন্দেশ আর কোনোটা হয় বলে আমার মনে হয় না। এটা খুব সহজ একটা রেসিপি। আমি বিভিন্ন ডাইস দিয়ে কেটেছি সুন্দর লাগার জন্য। তো আমি আবার পরিমাণটা বলছি, দেড় কাপ লিকুইড দুধ, এক কাপ গুঁড়া দুধ, হাফ কাপ গুড়, এর বেশি কিছু দেওয়া লাগে না। আর খুব সামান্য পরিমাণ ঘি। ঘিটা দিয়েছি আমি জাস্ট ফ্লেভারের জন্য, আমার ঘিটা ভালো লাগে সব কিছুতে, সেই জন্য। বাড়িতে মেহমান, ঈদ, যে কোনো অনুষ্ঠান, যে কোনো অকেশন আপনারা এটা বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব সহজে হয়ে যায়, সেই জন্য অতিথি আপ্যায়নে এটা খুবই মুখরোচক একটা খাবার। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।